Hello everyone, welcome to Simi's Animation. আজকে দেখাবো কিভাবে আমি ভাই ব্যবসা শুরু করলাম। একটা সময় ছিল আমি নিজেই চাইতাম নিজে কিছু করব, কিন্তু হঠাৎ একদিন চোখে পড়লো ভাই নামের ওয়াকিং ডিজাস্টার। আমি নিজেই তো থবলা থা, তাই আশেপাশে কোনো মডেল না পেয়ে ভাইয়াকেই বানিয়ে দিলাম আমার ভিডিওর মডেল। তার জীবনে বলা প্রথম লাইন ছিল,
Hi guys, I am handsome.
হাহা, মজার বিষয় কি জানেন, এটা ছিল তার জীবনের প্রথম ডায়ালগ, তাও স্পেলিং মিস্টেক। যাই হোক, এটা ছিল তার জীবনের প্রথম শুটিং, হয়তোবা সেজন্যই সে এত নার্ভাস ছিল। একদিন শুটিংয়ের সময় সে একটা হাঁচি দিয়েছিল, ভিডিও ভাইরাল। হাঁচি দেওয়ার পর যে তার নাক দিয়ে হিঙ্গিল বেরিয়ে গেছিল এটা আমি খেয়ালই করিনি। ভুল করে ভিডিও আপলোড দিয়ে দিয়েছিলাম আর সে রাতারাতি ভাইরাল সেলিব্রিটি বনে গেল। সবাই বলতে শুরু করলো আপনার ভাইয়া তো ন্যাচারাল অ্যাক্টর। একবার তাকে একটা ফ্যাশন ব্র্যান্ড স্পন্সর করলো, সেখানে তারা তাদের টি শার্ট পরিয়ে কিছু বলতে বলছিল। যাক, তাকে বুঝায় টুজায়া তাদেরই একটা ডায়লগ শিখাইয়া দিলাম, Elegance is everything. আমার ভাই তো খুব কনফিডেন্টের সাথে বলল, এলিফ্যান্ট is everything. স্পন্সরের লোকজন সব ব্যাগ ট্যাগ গুছিয়ে সবাই বেরিয়ে চলে গেল। আরেকদিন আরেকটা চিপস কোম্পানি তাকে স্পন্সর করলো। তারা তাকে শিখিয়ে দিল বলতে যে আপনি একটু অ্যাক্টিং করবেন, অ্যাক্টিং করে বলবেন যে ক্রাঞ্চি অ্যান্ড ইয়ামি। এখানেও তার ভাগ্য তার সঙ্গ দিল না। ভুল করে সে প্যাকেট থেকে একটা শক্ত চিপস বের করে নিল, কামড় দিতেই তার দাঁত খুলে পড়ে গেল। কমেন্ট বক্সে মানুষ বলা শুরু করলো, এবার কোনো সহৃদয়বান ডেন্টিস্ট তাকে স্পন্সর দিয়ে একটু সাহায্য করুন, তার দাঁতগুলো এবার ঠিক করার ব্যবস্থা করুন। কিছুদিন যাওয়ার পর সে সুস্থ হলো। গ্রামের বাড়িতে আমরা একদিন হাঁটতে বেরিয়েছিলাম। সে চুলে জেল টেল মেখে রাস্তা দিয়ে হাঁটতেছে। তো আমরা নর্মালি কথা বলতেছিলাম, সে বলতেছিল don't call me ভাইয়া, কল মি বাই স্টার। যাই হোক, ভাই ব্যবসা করা তো সহজ জিনিস নয়, খুব এক্সপেন্সিভ ভেজালের জিনিস। আপনাদেরও বাড়িটাই থাকলে স্টার্ট করতে পারেন। সোশ্যাল মিডিয়ার খবর তো জানেনই, এখানে কেউ হাগু করতে গিয়ে ভাইরাল হলেও তারা নিজেকে সেলিব্রিটি মনে করা শুরু করে। আমার ভাইয়ের ক্ষেত্রেও ব্যতিক্রম কিছু হয়নি, একটা হাঁচি দিয়েই নিজেকে সেলিব্রিটি ভাবা শুরু করেছে।
টুকুরা তুন্তুরে তু টুকুরা তুন্তুরে তুঙ্গি তুঙ্গি তুঙ্গু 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 তুঙ্গুরে। যাই হোক, ভাই ব্যবসা করা মোটেও সহজ ব্যাপার নয়। তাকে বলতে বলি একটা, সে বলে আরেকটা। ডায়লগ শেখাতে শেখাতে আমার বেহাল দশা। দোয়া করবেন সবাই যাতে ভাই ব্যবসায় সফল হতে পারি। টাটা সবাইকে, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।